তো এই যে আইডিয়াটি বা এই যে চিলড্রেনদের রাইটে বাবা মার থাকার যে অপরচুনিটিটি, এটি একটি বিদ্যমান আইনে আছে। কিন্তু প্রশ্ন হলো যে এটি আপনি 7 বছর কিন্তু ইন্টারন্যাশনালি থাকা এত ইজি না, আপনাকে লিগ্যালি থাকার অপরচুনিটি থাকতে হবে। বলতে পারেন বাচ্চাকে লিগ্যালি থাকতে হবে, তাকে ভিসা থাকতে হবে। বাচ্চার ভিসা না থাকলেও সমস্যা নাই। বাচ্চা যদি এদেশে একবারও ভিসা না করে থাকে, এখানে জন্ম হয়েছে তো কখনো ভিসা সে করে নাই, স্টিল is fine. কিন্তু এখানে একটা লেজিটিমেট এক্সপেকটেশন আছে যে বাবা মার যদি কোনো কারণে কোনো ক্রিমিনাল অফেন্স থাকে, যদি পাবলিক ইন্টারেস্টের বিরুদ্ধে তাদের কোনো কিছু থাকে, যেমন তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, তখন কিন্তু যেমন 12 মাসের বেশি তাদের কখনো জেল জরিমানা হয়, তারা যদি কোনো ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসের সাথে জড়িত আছে এরকম অভিযোগ থাকে, যদি কোনো সেক্সুয়াল অফেন্স অথবা কোনো ধরনের ক্রিমিনাল অফেন্স করে, এটার কারণে যদি তাদের জেল জরিমানা হয়, তখন কিন্তু বাবা মার ভিসা পাওয়ার চান্স থাকবে না, এমনকি বাচ্চার ভিসা পাওয়ারও চান্স থাকবে না। এই জন্য তখন পাবলিক ইন্টারেস্টের অনুযায়ী অথবা আপনি বলতে পারেন ইমিগ্রেশন রুলস অনুযায়ী এবং বলতে পারেন যে ইমিগ্রেশন ল অনুযায়ী, এটা হচ্ছে বাবা মার 12 মাসের বেশি জেল হইলে তখন তাদেরকে কিন্তু নিজের দেশে ফেরত পাঠিয়ে দেওয়ার নিয়ম, এটা বলে ম্যান্ডেটরি তাদেরকে পাঠিয়ে দেওয়ার নিয়ম। এবং এটা যদি হয় তখন কিন্তু এই বাচ্চার ভিসাও গ্রান্ট হবে না, বাবা মার ভিসাও গ্রান্ট হবে না। কারণ তখন বাচ্চার রাইটটি, কারণ বাচ্চাকে দেখা লেজিটিমেট এক্সপেকটেশন থাকবে যে বাবা মার চলে যেতে হবে মাস্ট, তো বাচ্চারও চলে যেতে হবে। তো এই লটা একটু কঠিন, সেখানে হয়তো আর্গুমেন্ট দিয়ে কোর্টে গিয়ে অনেক ফাইট করার সুযোগ থাকে। কিন্তু আপনি যদি সহজ কথায় বলেন, সেটা হচ্ছে যদি আপনার বাবা মার, মানে এই বাচ্চার বাবা মার যদি কোনো ক্রিমিনাল অফেন্স না থাকে, তারা যদি পাবলিক ইন্টারেস্ট বা পাবলিক সিকিউরিটির বিরুদ্ধে কিছু না করে ইউকেতে, তাহলে তাদের বাচ্চা এদেশে 7 বছর যদি থাকে, 18 বছর বয়স হওয়ার আগে যদি তাদের 7 বছর এসে থাকা হয় বাচ্চার, কারণ বাচ্চার ইনডিফিনিট লিভ টু রিমেন পাবেন এবং বাবা মা এই বাচ্চার রাইটে আপনার যেটাকে বলা হয় প্রাইভেট লাইফ অ্যাপ্লিকেশনের মাধ্যমে তিনি তার 2.5 বছরের ভিসা পাবে এবং তারাও এই 2.5 বছর করে করে বাড়ানোর পরে 10 বছর যখন শেষ হবে তাদের তিনবার এক্সটেনশনের পরে, তখন তারাও ইনডিফিনিট লিভ টু রিমেন পাবেন এবং তারা এদেশে ফুললি সেটেল হিসেবে থাকতে পারবে।